কই বেশি দিন তো থাকলেন না। দিনের পরে যেমন রাত্র আসে, রাত্রের পরে দিনও আসে। আমি বলবো বিনয়ের সাথে, যারা ভালো অফিসার আছেন, যারা ভালো কর্ম করেন, তারা ভালো সম্মানের জায়গায় থাকবেন। তো যারা মানুষের অর্থের জন্য, লোভের জন্য পার্টিকে ব্যবহার করেছেন, আগে আওয়ামী লীগকে ব্যবহার করেছেন, এখন আপনারা অন্যান্য পার্টিকে ব্যবহার করার চেষ্টা করছেন এবং আপনারা ক্ষমতার জন্য চেষ্টা করছেন কারা ক্ষমতায় আসবে। ক্ষমতা আল্লাহর দান, ক্ষমতা আল্লাহর দান। গতকালকে আপনারা দেখেছেন যারা ক্ষমতা নিয়ে খুব লোভনীয় জায়গায় পোশাক পরেছে, সেটা কি অবস্থা। আদর্শ জায়গায়, মেধার জায়গায়, যারা সম্মানের জায়গায় থাকবে না তাদের জন্য ধাক্কা আছে, আর যারা আদর্শ এবং মেধার জায়গায় থাকবে তারা সম্মানিত হবে। ঠিক আমাদেরও রাজনৈতিক সংগঠনের মধ্যে অনেক খারাপ লোকের অনেক বড় পদে বসে আছেন। আমি আবারও বলছি, অনেক ভালো সম্মানী পদের মধ্যে অনেক খারাপ লোকরা বসে আছেন, তারা রাষ্ট্র, সরকার এবং দল এবং কর্মীদেরকে বিপদে ফেলেছেন। এই বিপদের জন্য আজকে লক্ষ লক্ষ কোটি মানুষ তারা কষ্ট করছে। ভবিষ্যৎ যেন সেটা না হতে পারে, সেজন্য আমরা যারা কর্মী আছি, যারা সমর্থন আছি, যারা পদে আছেন, তারা হিসাবটা একটু নিজেরা চিন্তা করবেন। যারা দায়িত্বে ছিলেন, দায়িত্ব থেকে সংগঠনের আজকে নেতাকর্মীদেরকে বিপদে ফেলে নিজেদের চেহারা দিকে একবার তাকান, কর্মীদের দিকে একবার তাকান। সমালোচনা করতে পারবেন, কিন্তু নিজের কর্মটার দিকে একবার দেখেন। সেজন্য আমি বলছি সকলকে, সকলে যেন একটু সচেতন হয়, ভালো হয়, ভালো কর্মটা যেন থাকে। আর আমি বিশেষ করে আজকে লাইফে আসছি আপনাদেরকে একটি বিশেষভাবে মেসেজ দেওয়ার জন্য। আপনারা জানেন আমি যেই লাইফে আসছি এবং যেই আইডি দিয়ে আসছি, এটা আমার নিজের, আমি এটা ব্যবহার করি। আমার নামে অনেকগুলো আইডি বা ফেসবুকের মধ্যে বিভিন্নভাবে তারা প্রযুক্তির মধ্যে ব্যবহার করে আমার নামে অনেক সময় মিথ্যা, অনেক সময় ভালো, অনেক সময় খারাপ, অনেক ধরনের তারা মেসেজ দিচ্ছে। আমি আবারও বলছি, আমার নামে আমার এই একটা আইডি ছাড়া আর অন্য কোনো আইডি আমি ব্যবহার করি না। অনেকে আমার নামে আইডি বা ফেসবুকে বা মেসেঞ্জারে বা প্রযুক্তির মধ্যে যেসবগুলো আছে, তারা অনেক সময় ভালো কিছু প্রচার করে এবং খারাপ কিছু প্রচার করে। আমি বিনয়ের সাথে বলছি, যদি কোনো লড়াই, সংগ্রাম, আন্দোলন এবং আমাদের দেশের গাজীপুরের প্রিয় মানুষের জন্য এবং দেশবাসীর জন্য যদি কোনো বার্তা বা মেসেজ থাকে, আমি সরাসরি লাইভে আসবো, আমি আপনাদেরকে দিব। কেউ যেন কোনো মিথ্যা বা গুজবের মধ্যে থেকে যে দেশের অবস্থা এবং রাষ্ট্রের এবং জনগণের যে ক্ষতি হয়েছে, এই গুজব এবং মিথ্যাচারণ যেন আর কেউ না করে, বিনয়ের সাথে অনুরোধ করলাম। এটা আমাদের দেশ, এটা আমাদের জন্মভূমি। আমরা যে কোনো কিছু যদি প্রয়োজন হয় গণতান্ত্রিক প্রক্রিয়া, আমার দল এবং আমাদের সমর্থক, আমি যে পার্টিকে সমর্থন করি তাদের জন্য কিছু করার বা বুঝার বা বলার যদি থাকে, তাহলে আমাদের সেই সৎসাহস আসে, আমরা সরাসরি আসবো অথবা সরাসরি লাইভে আসবো অথবা সরাসরি আমরা আমাদের রাজধানী ঢাকা সহ গাজীপুর এবং বাংলাদেশের যে সময় যেই পর্যায়ে যা কিছু করার দরকার আমরা তাই করব। মনে রাখবেন, এটা দেশ আমাদের, আপনাদের সকলের। এই দেশের যদি কোনো ক্ষতি হয়, বাংলাদেশের জন্য যদি কোনো ক্ষতি হয়, গাজীপুরের মানুষের যদি কোনো ক্ষতি হয়, তাহলে আমরা সশরীরে অবস্থান করব। জনগণ এবং রাষ্ট্র এবং স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য যা প্রয়োজন, যে সময় যা দরকার তাই করব। সারা পৃথিবীর সাথে আলোচনা করে আমার দেশের মানুষ এবং আমাদের গাজীপুরের গাজীপুরের সিটি কর্পোরেশনের মানুষকে বাঁচানোর জন্য এবং আধুনিক করার জন্য এবং আমাদের সন্তানদের কথা চিন্তা করে, ভবিষ্যতের কথা চিন্তা করে যা প্রয়োজন, যা দরকার তাই করব। প্রয়োজন হয় নিজের জীবন দিব, কিন্তু নিজেদের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য, নিজের মাটির ইজ্জত সম্মান রক্ষা করার জন্য যা প্রয়োজন তাই করব। মনে রাখবেন, কোনো ধরনের মিথ্যা গুজব দিয়ে কোনো কিছু জয়লাভ করাটা হলে সময়ের ব্যাপার হয়। তো আদর্শগত জায়গায় সেই কাজটা করতে হবে। আমি সিটি কর্পোরেশনের অল্প সময় দায়িত্ব পালন করেছি, দেখেছেন আমরা প্রায় আটশো কিলোমিটার রাস্তা আমি আমাদের জনগণের কাছ থেকে চেয়ে চেয়ে নিয়ে আমি রাস্তাগুলো করে দিয়েছি।
আজকে আমি বলতে চাই, সরকার বাহাদুর যারা দায়িত্ব পালন করে, দায়িত্ব নিয়ে দায়িত্বটা কাজ করছেন, বুকে হাত দিয়ে বলেন, এক বছরের বেশি পার হয়ে গেছে বাংলাদেশের এবং আমার গাজীপুরের এক কিলো রাস্তা কি আপনারা উপহার দিতে পেরেছেন? সমালোচনা করতে পারবেন, বদনাম বলতে পারবেন, মিথ্যা গুজব ছড়াতে পারবেন, তো পেরেছেন বাংলাদেশের মধ্যে গাজীপুরে এক কিলো রাস্তা জনগণের চলার পথ তৈরি করে দেওয়ার, যানজট মুক্ত করার জন্য? আমি ব্যক্তি জাহাঙ্গীর আলম গাজীপুরের জন্য, মানুষের জন্য ব্যক্তি উপার্জন দিয়ে প্রায় পাঁচশোর মতন ট্রাফিক পুলিশ ব্যবস্থা করে দিয়েছিলাম। কেন? মানুষ যেন